আজকে আবার চলে এসেছি মাইথনে। মাইথনে একটা টিফিন করার জন্য দোকানে ঢুকেছি। এটা মাইথনের গেট দ্বীপে যাওয়ার জন্য। আজ রাস্তা সব বন্ধ আছে এদিকে যাওয়া। এগুলো বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে রোড সাইডে। জায়গাটা খুব ভালো লাগছে। এটা ড্যামটা আছে। আগে এই জায়গায় ফটোশুট করতে দিত না, বা ভিডিও করলে ফোন কেড়ে নিত। তো এখন সব অ্যালাউড আছে, এখন কোনো অসুবিধা নাই। তো আমি একবার সব দিকে দেখে নিলাম আগে, তারপরে ছবি ভিডিও শ্যুট করলাম, নাহলে ফোন কেড়ে নিত আগে। ড্যামটা খুবই দারুণ লাগছে একদম, মাইথন ডেম। ভিড় আছে আজকে, রাস্তা বন্ধ আছে, গাড়ি যাতায়াত মোটর সাইকেল পর্যন্ত যেতে দেয়নি।